ভাই এটা কে রে? চিনা চিনা লাগে কে? রবি ভাই মনে হয়, দেখি তো। ভাই শুনেন শুনেন শুনেন, শুনেন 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 শুনেন, আপনাকে কামলা লাগে ভাই?
ভাই কেন ডাকলা? ভাই লাগে।
আমার কাছে কামলা আছে তো।
ভাই আমার তো জমিন অনেকগুলো ক্ষেত, কামলাটা লাগে।
হ্যাঁ,
কুমড়া বাড়িতে এপসর করতে হবে, সরিষা বাড়িতে এপসর করতে হবে।
তাহলে কালকে আনবো না এখন?
না ভাই এই মুহূর্তে লাগে কামলাটা,
তাহলে আপনি বাড়ি যান, আমি এখন বাড়ি থেকে একটা কামলা দিন।
তাহলে এই কাছে থাকলো।
হ্যাঁ হ্যালো কামলা ভাই,
হ্যালো,
চিনতে পারছেন আমাকে ভাই?
হ্যাঁ চিনতে তো পাইছি।
আমি একটা কাজ পাইছি, তাড়াতাড়ি আমাদের বাসা চলে আসেন।
আচ্ছা এখনই আইতাছি। বাড়ি এইটা?
হ্যাঁ এটা আসেন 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 ভাই, আসেন ভাই।
হ্যাঁ
ওই দিনতে বললাম কামলা কথাটা, ওই যে আসে।
ভাই তুমি
হ্যাঁ ভাই নমস্কার।
ভাই ভালো, তুমি কি সব কাজ করতে পারো?
হ্যাঁ আমি সব কাজ করতে পারি।
সার ছিঁড়াইতে, এপসরো করতে?
হ্যাঁ সব, আমি একবারে সব কাজ করতে পারি।
তাহলে একটা কাজ করো, আমাদের এক বিঘা মাটি এপসরো দিয়ে দাও।
হ্যাঁ বলেন। এক বিঘা মাটি এটা কোনো বিষয়? 30 বিঘা 40 বিঘা আমি এক এমনি বেশ করে করি, আপনি এক বিঘা মাটি?
হ্যাঁ ভাই।
আচ্ছা ঠিক আছে, তাই আপনাকে কি আটা বাইর করে দেন, আমার স্প্রে মেশিন বাইর করে দেন।
এ ভাই চাদরটা আনন্দ।
জি আনতেছি। এই যে ভাই নেন ভাই,
ভাই নেন।
এটা বীজ দেওয়া আছে ভাই।
হ্যাঁ ভাই সব আছে।
সব এখানে ক্লিয়ার করা আছে, আমি দিয়েছি তো।
ভাই খ্যাত হবে সরিষা বাড়ি।
সরিষা ভাই
ভাই আমাকে দেখে দিয়ে আসেন।
আচ্ছা ভাই যাচ্ছি।
আমি যাচ্ছি ভাই, ভাই আমি যাচ্ছি।
এ ভাই যান তো যান।
চলেন ভাই এই পাশে আসেন ভাই, এই পাশে যান না, এই পাশে।
পাশে
হ্যাঁ এই পাশে আসেন,
কোথায় দে আপনার দিকে?
এই পাশে। এ ভাই শুনেন ভাই, এটা বুঝছেন না, এটা এটা পুরোটাই হয়, এটা পুরোটাই ভালো করে স্প্রে করবেন, ভালো করে কিন্তু, যাতে ঘন করে মারবেন।
ভাই কি? হ্যাঁ এটা পুরোটাই। আচ্ছা ঠিক আছে,
আমাদের মালিকের কিন্তু কম অভাব নাই।
আচ্ছা ঠিক আছে। আরে এখনই কি করতেছি?
হ্যাঁ ভাই ভালো করে দিবেন।
কি রে শালা আরে বন্ধ হয়ে যাচ্ছে শালার। কি মেশিন দিয়ে লিলা জারুওয়ালা। হ্যাঁ কি রে এটা মেশিন বন্ধ আছে কি রে শালা? তোর একদিন কি মোর একদিন কি খাওয়া দাওয়ার নাম নাই। আরে সইসা বাড়ি দিছি শালা। ওই ভালো হয়েছে। ওই আজি হ্যাঁ হ্যাঁ নে আজি তোর একদিন কি মোর একদিন কি, আজি হবে একখান। তাও প্যাক প্যাক করতে আছি। পয়সা একবারে পাটাপাটি পা। হ্যাঁ পয়সা একটু চুরি না। কি মেশিন দিছে, আরে ডেবেলা কাজ করিবে ভাই। সইজা বাড়ি একবারে স্প্রে করে ফেলাইছি আমি, 10 মিনিট হয়ে গেছে আমার সব।
রাব্বি ভাই, ভাই দেখেন তো 10 মিনিট কি শুরু করলো
ভাই মেশিনের স্পিড না, মেশিন তো 10 মিনিট লাগেই না, এক বিঘাতে 10 মিনিট লাগেই না। তাড়াতাড়ি এইভাবে ও সাধু কথা মনে হয় এভাবে দিছে, এইভাবে হয়ে গেছে।
ভাই আমার পাওনাটা তাহলে,
ভাই? আপনার পাওনা হতো
আমার পাওনা 1000 টাকা।
ভাই বেশি হয় ভাই, এটা খুশি করে নেন
কেন বেশি হয় না? কত দিচ্ছেন?
ভাই, এটা খুশি করে নেন।
না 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 না, এইটা না না না, হবে না, না হবে না।
এটা নিয়ে যান, নিয়ে যান, এক বিঘা মাটি একশো রে ভাই।
ওই এক বিঘা মাটি এক স্প্রে আমার কি দিলেন? এইটা হবে না, না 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 না,
তাহলে দেন এটা, তাহলে আর চায়েন না, এটা নিয়ে নেন, নেন এটা নেন,
কি এক না না, আর আরেকটা 500 টাকা দেন। এটা কি?
তাহলে নেন ভাই।
আরে কি দিলেন? আপনার একটা বিবেক আছে। আমি এক বিঘা মাটি এটা কি করলাম? একটা বিবেক আছে। আপনি এই
আর ভাই নেন, নেন তো ভাই,
আপনার বিবেক নাই?
এই বিবেক আছে বলতে তো দিলাম
আর 100 টাকা দেন না, আর এই করা দেন না না, আর কিছু টাকা দেন না।
ভাই, এটা বেশি হচ্ছে ভাই। দেখ ভাই আপনি বড় ফেসালি আছেন রা
আমি এত করে মাটি গিয়া করে দিলাম, আপনি এক বিঘা মাটি 10 মিনিট এরকম কাম কি হলো, আপনি এই এত টাকা দিচ্ছেন?
ভাই, আর তো না ভেঙে বলেন দিয়ে অত শুরু করে দেয় ভাই, আমি তো অত এটা বিল দিই।
না আর কিছু টাকা দেন না।
এ রাব্বি ভাই এটা দেন তো
এই 10 টাকা দেওয়ার দরকার আছে, একটা 5 টাকা দিলে তো হয়। কাজ করবো করবো না, কত কামলা আছে ভাই।
ভাই, খুচরা এখন নাই তো।
নেন ভাই 10 টাকা নেন, খুশি আছেন তো ভাই?
খুশি আর কি হইব? এ আপনার জারকিন ধরেন, জারকিন।
আরে ভাই মন খারাপ করিয়েন না ভাই,
মন খারাপ করবো না।
আরে ভাই মন খারাপ করিয়েন না।
হ্যাঁ মন খারাপ করবো না। শালার এমন জায়গা আসলু, শালার বেটা মোর 1 টাকা দিলে রে, শালার টাকা দিলে রে।